আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার সাতাশ ব্যাচ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য একেবারে স্পেশাল। তোমরা এতদিনে আইসিটি সম্পর্কে অনেক কথাই শুনছো, আইসিটি কঠিন, আইসিটি এই সেই। আজকে আসলে আমি কোনো কথা বলবো না, সরাসরি বই থেকে, আইসিটি বই থেকে প্রতিটি অধ্যায়ের বেসিক এবং ওই অধ্যায়ে কী কী আছে, ওই অধ্যায়ে কতটুকু ম্যাথ আছে, কতটুকু এইচটিএমএল কী কী আছে, ডিটেইল আমি তোমাদেরকে বলবো। কোন অধ্যায় থেকে কতটা প্রশ্ন আসে, কোন অধ্যায়টা বেশি গুরুত্ব সহ করা পড়া উচিত। এজন্য তোমাদেরকে জাস্ট ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আমার হাতে যেই বইটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আইসিটির বোর্ড বই। এইটা হচ্ছে আইসিটি বোর্ড বোর্ড থেকে যে নির্ধারিত বই সেটি। এই বইটার দাম বাজারে একশো বিশ থেকে একশো তিরিশ টাকার ভিতরে। তো এই বইটার ভিতরে মূলত ছয়টা অধ্যায় আছে। অধ্যায়গুলো আমি এখানে লিখে রাখছি। প্রথম অধ্যায় হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি বিশ্ব বাংলাদেশ প্রেক্ষিত, দ্বিতীয় কমিউনিকেশন সিস্টেম অ্যান্ড নেটওয়ার্কিং, তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, চতুর্থ অধ্যায় ওয়েব ডিজাইন পরিচিতি এবং এইচটিএমএল, পঞ্চম অধ্যায় প্রোগ্রামিং ভাষা, ষষ্ঠ অধ্যায় ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। এই ছয়টা অধ্যায় থেকে তোমাদের মূলত একশো মার্কের প্রশ্ন করা হবে। পঁচিশ মার্কে তোমাদের হচ্ছে প্র্যাকটিক্যাল দিতে হবে, পঁচিশ মার্কে এমসিকিউ এবং পঞ্চাশ মার্কে সিকিউ থাকবে। তো পঞ্চাশ মার্কে যে সিকিউ থাকবে, এই ছয়টা অধ্যায় থেকে মোট আটটা সৃজনশীল প্রশ্ন থাকবে, যেইখান থেকে তোমাদেরকে পাঁচটা সৃজনশীল অ্যান্সার করতে হবে। তো আমি আজকে তোমাদেরকে ডিটেল বুঝাবো, ডিটেল বলবো যে কোন অধ্যায় থেকে কতটুকু প্রশ্ন আসে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আইসিটি সম্পর্কে যে তোমার একটা ভাষা ভাষা ধারণা ছিল, এই ধারণাটা একেবারে পরিপূর্ণ হবে এবং তুমি পুরোপুরি বুঝতে পারবে যে আসলে আইসিটি বইতে কী আছে, এটাকে আসলে ভয় পাওয়ার জিনিস নাকি ভয় ছাড়াই এটাকে জয় করা সম্ভব, এটা একদম বুঝতে পারবা। এবং আমি কিন্তু আগামীতে আইসিটির প্রতিটি বিষয় নিয়ে, প্রতিটি অধ্যায়ের প্রতিটি টপিক নিয়ে একেবারে বিস্তারিত ভিডিও দিব। তোমরা যারা মোটামুটি ক্লাসগুলো নিয়মিত করবে এবং আমি যে এক্সারসাইজগুলো দেবো, আমি যে প্র্যাকটিসগুলো তোমাদেরকে করতে দেবো, ওইগুলো যদি তোমরা নিয়মিত করো, একবার ফ্রিতে ইউটিউব থেকেই তুমি কিন্তু পুরোপুরি আইসিটির একটা ভালো ক্লাস নিতে পারবা, একটা ভালো ধারণা নিতে পারবা, একেবারে একটা এ প্লাসের জন্য প্রস্তুতি নিতে পারবা। তো কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথম অধ্যায় যেটা আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব বাংলাদেশ প্রেক্ষিত, এই বিষয়টা থেকে, এই অধ্যায় থেকে তোমার মাস্ট বি একটা সৃজনশীল আসবে। এই অধ্যায়টা কিন্তু একটা রিডিং বেস অধ্যায়, মানে অর্থাৎ এই অধ্যায় যা আছে পুরোটাই রিডিং। এই অধ্যায়টা তোমাকে বুঝাই দেওয়ার মতো কিছু নেই, পড়াই দেওয়ার মতো কিছু নেই। তুমি নিজে জাস্ট বই খুলবা, রিডিং পড়বা, রিডিং পড়লেই তুমি কিন্তু এর দ্বারা বুঝতে পারবা। এই অধ্যায় গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারগুলো আছে, এই অধ্যায়টা হচ্ছে সব থেকে সহজ অধ্যায়। তোমার যেই পুরো বইটা আছে ছয়টা অধ্যায় আছে, সব থেকে সহজ অধ্যায় এটা। এটা থেকে অন্তত একটা সিকিউ থাকবে, চার পাঁচটা তিনটা চারটা এমসিকিউ তো থাকবেই। তো এর জন্য এই অধ্যায় কী কী আছে? এই অধ্যায় আছে বিশ্বগ্রামের ধারণা, virtual reality, biometrics, bio informatics. প্রতিটি চ্যাপ্টার কিন্তু একেবারে সোজা, তুমি জাস্ট একবার পড়লেই সৃজনশীলটা খুব সহজেই ধরতে পারবা। কারণ কি জানো, এই অধ্যায়ের যে বিষয়গুলো আছে, যেমন ভার্চুয়াল রিয়েলিটি, যখনই তুমি দেখবা যে তোমার উদ্দীপকের ভিতরে কোনো মানে অদ্ভুত টাইপের কোনো কথা আছে, যে একটা মানুষ ঘরে বসে আছে, ঘরে বসে সে সমুদ্র সৈকতের ফিল নিচ্ছে, এমন যদি কোনো কথা থাকে, একটা মানুষ ঘরে বসে গাড়ি চালানো প্রশিক্ষণ নিচ্ছে, একটা মানুষ ঘরে বসে প্লেন চালানো প্রশিক্ষণ নিছে, এইরকম কথা যখনই থাকবে তখনই তুমি বুঝবে যে এটা ভার্চুয়াল রিয়েলিটি। যখন থাকবে যে একটা শরীরের ফিঙ্গারপ্রিন্ট থাকবে, আইরিশ থাকবে, এই টাইপের কোনো কথা যখন থাকবে, মানে সিকিউরিটি বিষয় যখনই থাকবে তখনই তুমি বুঝবা যেটা ভার্স এটা বায়োমেট্রিক্স। যখনই দেখবা যে ছোটো কোনো প্রযুক্তি সম্পর্কে থাকবে তখনই বুঝবা এটা ন্যানো টেকনোলজি। তো এই অধ্যায়টা একটা ইন্টারেস্টিং অধ্যায় এই কারণে যে এই অধ্যায়ের প্রতিটা বিষয় তুমি কিন্তু একেবারে খুব সহজে খুব সহজে মনে রাখতে পারবা, জাস্ট রিডিং পড়লেই বুঝতে পারবা। তো তারপরেও আমি প্রতিটি বিষয়ের উপর তোমাদেরকে ভিডিও দেবো, প্রতিটি আলাদা আলাদা ভার্চুয়াল রিয়েলিটি কী, বায়োমেট্রিক্স কী, বায়ো ইনফরমেটিক্স কী, এগুলো আমি প্রতিটি বিষয় তোমাদেরকে আলাদা আলাদা বুঝাই দেবো। তো এই অধ্যায়টা কিন্তু তুমি একেবারে সহজে বুঝতে পারবা, একেবারে সহজে বুঝতে পারবা, একটা সহজ অধ্যায়। দুই নম্বর অধ্যায় যেটা আছে কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং, এই অধ্যায় থেকে মাস্ট বি একটা সৃজনশীল আসবে, দুইটা তিনটা এমসিকিউ কিন্তু এখান থেকে থাকবে। এই অধ্যায়টা প্রথম অধ্যায় থেকে একটু ডিফারেন্স। এই প্রথম অধ্যায় যেমন কোনো ম্যাথ নাই, কোনো এইচটিএমএল নাই, কোনো কিছু নাই, জাস্ট রিডিং পড়তে হবে। দ্বিতীয় অধ্যায়টাও জাস্ট রিডিং পড়তে হবে। কিন্তু সমস্যা হচ্ছে কি যে প্রথম অধ্যায়টা কিন্তু খুব সহজে বোঝা যায় এবং প্রথম অধ্যায়ের টপিকগুলো একটা থেকে আরেকটা পুরোপুরি আলাদা, একটার সাথে আরেকটা মিলে না, এই জন্য তুমি মানে ক্যারেক্টারগুলো সহজে বুঝতে পারবা। কিন্তু দ্বিতীয় অধ্যায়ে যে বিষয়গুলো আছে এগুলো একটার সাথে আরেকটার অনেক বেশি মিল আছে, যে কারণে হয় কি সৃজনশীল প্রশ্ন যখন আসে তখন বোঝা যায় না যে কোনটা থেকে সৃজনশীল দিছে, ওই কমিউনিকেশন মাধ্যম থেকে দিছে নাকি ধারণা থেকে দিছে, এরকম একটা ঝামেলা বাজে। তো এই অধ্যায় সব থেকে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে টপোলজি। টপোলজি থেকে প্রতি বছর কোনো না কোনো প্রায় প্রতিটা বোর্ডে, কোনো না কোনো বোর্ডে বললে আসলে ভুল হবে, প্রতিটা বছর প্রতিটা বোর্ডে তোমার টপোলজি থেকে কিন্তু একটা প্রশ্ন আসবে। টপোলজিগুলো বিষয় হচ্ছে কি যে একটা টপোলজি মানে নেটওয়ার্কের সিস্টেম, মানে নেটওয়ার্কগুলো কীভাবে সাজাইলে একটা নেটওয়ার্ক সিস্টেম কীভাবে তৈরি করা যায়, এটা হচ্ছে টপোলজি। যখন ক্লাস বিস্তারিত বলবো তখন তুমি এটা বুঝতে পারবা। তো আপাতত এটা জেনে রাখো যে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়, প্রথম অধ্যায় প্রথম অধ্যায় আর দ্বিতীয় অধ্যায়, এই দুইটা অধ্যায়ের ভিতরে কোনো ই নাই, প্রথম প্রথম দ্বিতীয় অধ্যায় কোনো ম্যাথ নাই, কোনো এইচটিএমএল নাই, কোনো প্রোগ্রামিং নাই, কোনো কিছু নাই, কোনো কঠিন কিছু নাই। পুরো দুইটা অধ্যায় পুরো রিডিং বেস, এই দুইটা অধ্যায় একেবারে রিডিং বেস। অর্থাৎ কোনো স্টুডেন্ট যদি টোটালি পড়াশোনা নাও করে, মানে যারা কিছুদিন পরে মনে করে যে এইচএসসি ছাব্বিশ ওরা যারা পরীক্ষা দেবে কিছুদিন পরে, ওরা যদি টোটালি কেউ যদি কোনো পড়াশোনা টোটালি না করে, ও যদি শুধুমাত্র প্রথম দুইটা অধ্যায় ভালোভাবে রিডিং করে যায়, ওই প্রথম দুইটা অধ্যায় যদি একেবারে ভালো মাথায় রাখতে পারে এবং এই পাশ থেকে চতুর্থ অধ্যায় কিছু রিডিংয়ের জায়গা আছে, ওইগুলো যদি ষষ্ঠ অধ্যায় কিছু রিডিং আছে ওইগুলো যদি ভালো করে পড়ে, ব্যাস ও কিন্তু ভালো মোটামুটি পাশ করে যাবে। তোমরা যারা মোটামুটি একেবারে অঙ্ক টঙ্ক করতে চাও না তারাও কিন্তু অত ভয় পাওয়ার কিছু নাই, অত বেশি ভয় পাওয়ার কিছু নাই যে যে আইসিটি মনে হয় পুরোটাই অঙ্ক, পুরোটা অঙ্ক না, প্রথম দুইটা অঙ্ক অধ্যায় কিন্তু কোনো অঙ্কই নেই। এবারে আসো তৃতীয় অধ্যায়, মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায়, এই বইয়ের সব থেকে ইম্পর্টেন্ট অধ্যায় সেটা হচ্ছে তৃতীয় অধ্যায়। এটা দুইটা অংশ, একটা হচ্ছে সংখ্যা পদ্ধতি আর একটা হচ্ছে ডিজিটাল ডিভাইস। তো সংখ্যা পদ্ধতি থেকে যে একটা প্রশ্ন আসবে এটা আসবেই। সংখ্যা পদ্ধতি একটা সহজ টপিক, যদিও এই সংখ্যা পদ্ধতি স্টুডেন্টরা অনেক বেশি ভয় পায়। ভয় পাওয়ার কারণ হচ্ছে সিস্টেম ঠিক না থাকা। যেমন সংখ্যা পদ্ধতিটা অনেক কঠিন করে আমাদের ক্লাসে পড়ানো হয়। যেমন তোমার যদি বলি যে সংখ্যা পদ্ধতি কী করা লাগে, সংখ্যা পদ্ধতি মূলত প্রথমত চার প্রকার সংখ্যা আছে, বাইনারি, দশমিক, ডেসিমেল, দশমিক, অক্টাল, হেক্সাডেসিমেল। এই যে চার প্রকার সংখ্যা আছে, চার প্রকার সংখ্যা একটা থেকে একটা রূপান্তর করা লাগে, তারপর রূপান্তরের পরে ওই ওইগুলো যোগ করা লাগে, ওইগুলো বিয়োগ করা লাগে, আর দুইয়ের পরিপূরক নামে একটা অপশন আছে, এটা করা লাগে। চারটা জিনিস নোট করা লাগে। চারটা জিনিস যদি তুমি আয়ত্ত করতে পারো, এই জায়গা থেকে দশ মার্ক দশ মার্ক একেবারে নিশ্চিত। যেহেতু এটা একটা ম্যাথের অধ্যায়, ম্যাথ রিলেটেড অধ্যায়, ম্যাথ টাইপের অধ্যায়, এর জন্য এই অধ্যায়টা তুমি যদি সংখ্যা পদ্ধতির বিষয়টা যদি ক্লিয়ার করতে পারো, একেবারে দশে দশ একেবারে নিশ্চিত। এজন্য এই অধ্যায়টা কিন্তু একেবারে সহজ একটা অধ্যায়। আমি যখন ক্লাসগুলো নিব তখন দেখবা যে তোমরা সংখ্যা পদ্ধতি আসলে কতটা সহজ, আসলে কতটা ইন্টারেস্টিং। যদিও এটা কিন্তু অনেক টিচাররা বা অনেক ক্লাসে বিভিন্ন ওয়েতে পড়ানো হয়, অনেক কঠিনভাবে পড়ানো হয়, এর জন্য স্টুডেন্টরা কিন্তু মূলত ভয় পায়। এবারে এই জায়গায় যেটা আছে সেটা হচ্ছে ডিজিটাল ডিভাইস। ডিজিটাল ডিভাইস এটা হচ্ছে সংখ্যা পদ্ধতির একই অধ্যায়, তৃতীয় অধ্যায়ের ভিতরে একটা অংশের সংখ্যা পদ্ধতি, একটা অংশে ডিজিটাল ডিভাইস। এইখানে তোমাদেরকে গেট ফিট করতে হবে, যে গেট আছে এরকম গেটগুলো আছে, এই গেটগুলো তোমাদেরকে করতে হবে। তো এইখানে যে যে বিষয়গুলো আছে, প্রথম আছে সত্যক সারণী করতে হবে, গেট করতে হবে, তারপরে তোমাদেরকে সরল করতে হবে, একটা গেট থেকে আরেকটা গেট বাস্তবায়ন করতে হবে। এই ক্লাসগুলো যখন তোমরা দেখবা একেবারে সহজেই বুঝতে পারবো। অর্থাৎ এইটা হচ্ছে ম্যাথ আর এইটা হচ্ছে গেট। চতুর্থ অধ্যায়ে যেটা আছে এই এই জায়গা থেকে তোমাদের একটা প্রশ্ন আসবে, সেটা হচ্ছে এইচটিএমএল এবং ওয়েব ওয়েব ডিজাইন পরিচিতি। এইচটিএমএলটা তোমাদেরকে বুঝতে হবে, এটা তোমাদেরকে বুঝে নিতে হবে। এইচটিএমএল কোড আছে কিছু, বিশ থেকে পঁচিশটা কোড যদি তুমি আয়ত্ত করতে পারো তাহলে এইচটিএমএল একেবারে ক্লিয়ার। কোডগুলো আছে এইভাবে দিয়া, যেমন এইচটিএমএল একটা কোড, এটা ওপেনিং ট্যাগ, এটা আবার ক্লোজিং ট্যাগ আছে এইচটিএমএল, এরকম জাস্ট এরকম বিশ থেকে পঁচিশটা ট্যাগ যদি তোমরা শিখতে পারো তাহলে কিন্তু এইচটিএমএল বিষয় যেটা তোমাদেরকে একবার ক্লিয়ার হয়ে যাবে। তো এইচটিএমএল এর বিষয়ে এই সাথে সাথে তোমাদের এই জাস্ট এইচটিএমএলটা বুঝতে হবে, কিন্তু এই পাশে যে বিষয়টা আছে ওয়েব ডিজাইন পরিচিতি, এইটা অনেকটা হচ্ছে ওই যে টপোলজি আমরা বলছিলাম না যে দ্বিতীয় অধ্যায় গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে টপোলজি, ওয়েব ডিজাইন পরিচিতি আর টপোলজি প্রায় সেম। এজন্য তুমি যখন ওই টপোলজি পড়বা, ওয়েব ডিজাইন পরিচিতিটা তুমি একবার পড়লেই খুব সহজেই বুঝতে পারবে। এটা কিন্তু রিডিং, এটা তোমাকে যে অঙ্কের মতো বুঝাই দিতে হবে, তারপরে যে ডিজিটাল ডিভাইসের মতো বুঝাই দিতে হবে, এইচটিএমএল এর মতো বুঝাই দিতে হবে, এমন না, জাস্ট একটা রিডিং অধ্যায়। এবার আসো পঞ্চম অধ্যায়, অন্যতম সেরা অধ্যায়। তুমি শর্ত সাপেক্ষে আসলে তৃতীয় অধ্যায় এবং পঞ্চম অধ্যায় হচ্ছে এই বই সব থেকে গুরুত্বপূর্ণ অধ্যায়। কেউ পঞ্চম অধ্যায়কে সব থেকে গুরুত্বপূর্ণ বলবে, কেউ তৃতীয় অধ্যায়কে সব থেকে গুরুত্বপূর্ণ বলবে। তো পঞ্চম অধ্যায় আছে প্রোগ্রামিং ভাষা, সব থেকে গুরুত্বপূর্ণ অধ্যায় বললে আসলে ভুল হবে না। প্রোগ্রামিং ভাষা কিন্তু তোমার অনেক বেশি ভালো করে পড়তে হবে। এইখান থেকে দুইটা প্রশ্ন আসে প্রতি বছর, প্রায় দুইটা প্রশ্নই এই প্রোগ্রামিং ভাষা থেকে আসে। এখানে অ্যালগোরিদম আছে, তারপরে প্রোগ্রামিং ভাষা আছে, ফ্লোচার্ট আছে, এই তিনটা জিনিস তোমাকে ভালো করে শিখতে হবে, তাহলে তোমার এটা হয়ে যাবে। তো এই বিষয়ে কিন্তু আমরা বিস্তারিত ক্লাস দিব, তখন কিন্তু তোমরা বুঝতে পারবে। এখন জাস্ট পরিচিতিমূলক ক্লাস যে আসলে আইসিটি বইতে কী আছে, যেন আমি একে বিস্তারিত বলতেছি না, জাস্ট তোমাদেরকে বুঝাইতেছি যে আসলে আইসিটি বইতে কী আছে। ষষ্ঠ অধ্যায়, এই অধ্যায়টা কিন্তু গত ছয় বছর ধরে এই ষষ্ঠ অধ্যায়টা কিন্তু ছিল না। এই অধ্যায়টা উনিশ সালে লাস্ট লাস্ট উনিশ সালে ছিল, তারপরে বিশ সালে পরীক্ষা হয় নাই, একুশ সালে আইসিটি পরীক্ষা হয় নাই, বাইশ সালে আইসিটি পরীক্ষা হয় নাই, তেইশ, চব্বিশ, পঁচিশ এই তিনটা ব্যাচ শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছে প্রথম থেকে পঞ্চম অধ্যায় পর্যন্ত।
ষষ্ঠ অধ্যায়টা লম্বা সময় ধরে পরীক্ষা হয় না, এই জন্য ষষ্ঠ অধ্যায় সম্পর্কে অনেক টিচাররাই দেখা যাচ্ছে এখন ষষ্ঠ অধ্যায় সম্পর্কে অত বেশি ভালোভাবে জানে না, কারণ কি তারা তো লম্বা সময় ধরে এটা পড়াইতেছে না। আবার অনেক টিচাররা আছে যখন থেকে চাকরি নিছে তখন থেকেই ষষ্ঠ অধ্যায় নাই, এই জন্য ষষ্ঠ অধ্যায়টাও সম্পর্কে আমাদের অনেক ভিডিও আসবে। এখানে হচ্ছে তোমাদের মূলত ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম অধ্যায়টার নাম। এখানে ডেটাবেস কীভাবে তৈরি করতে হয়, one to one database, one more one, এরকম যে কোয়ালিটিগুলো আছে এগুলো আমরা ডিটেল তোমাদেরকে শিখিয়ে দেবো। তো এই ছিল আইসিটির মোট ছয়টা অধ্যায়, যেই ছয়টা অধ্যায় থেকে আটটা প্রশ্ন আসবে এবং তোমাকে পাঁচটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। তো তুমি যদি এইখান থেকে একটা প্রশ্ন অ্যান্সার করো, এইখান থেকে একটা প্রশ্ন অ্যান্সার করো, এইখান থেকে দুইটা প্রশ্ন অ্যান্সার করো, এইখান থেকে একটা প্রশ্ন অ্যান্সার করো, এই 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 প্রশ্নগুলো তো এইভাবেই আসবে, এইখান থেকে একটা আসবে, এইখান থেকে একটা, এইখান থেকে দুইটা, এখান থেকে একটা। তো তোমার সৃজনশীল কিন্তু এই হয়ে গেল এক দুই চার আর এক পাঁচ। এই কিন্তু তোমার সৃজনশীলের সিকিউর যে বিষয়টা, এটা কিন্তু তুমি প্রথম চারটা অধ্যায় থেকে ক্লিয়ার করতে পারবে। প্রোগ্রামিং ভাষার অধ্যায়টা একটু তুলনামূলক কঠিন, এই জন্য আমি তোমাদেরকে রেফার করবো যে প্রোগ্রামিং তুমি শেখো, এটা তো অনেক বেশি প্রয়োজনীয়। তুমি যদি ভালোভাবে শিখতে পারো তাহলে প্রোগ্রামিংটাও তুমি ধরতে পারো। তুমি যদি প্রোগ্রামিং নাও শিখতে পারো, তোমার যদি প্রোগ্রামিং অনেক বেশি কঠিন লাগে, সেক্ষেত্রে তুমি এই অধ্যায়টা স্কিপ করতে পারো, এই অধ্যায়টা স্কিপ করতে পারো, তাও কিন্তু তুমি পাঁচটা সিকিউ লিখতে পারতেছো। এজন্য এই অধ্যায়টাকে অনেক বেশি কঠিন বলার কিছু নাই। তোমরা নাইন টেনে যেই ম্যাথ করছো তার দশ ভাগের এক ভাগ কঠিন ম্যাথও এগুলো না। মানে নাইন টেনে তুমি যেই ম্যাথ করছো তার থেকে এই এই ম্যাথের থেকে দশ গুণ বেশি কঠিন ছিল ওই ম্যাথগুলো। তো একেবারে সহজ ম্যাথ, তোমরা নাইন টেনে ম্যাথ করে আসছো অলরেডি, এজন্য ভয় পাওয়ার কিছু নাই। জাস্ট নিয়মিত ক্লাসগুলো দেখতে হবে, যেই প্র্যাকটিসগুলো আমি দিব, যেই প্র্যাকটিসগুলো করতে দিব, ওই প্র্যাকটিসগুলো করতে হবে। অনলাইন আর অফলাইন অফলাইন ক্লাসের ভিতরে হয় পার্থক্যটা এসে এটা যে আমি যখন অফলাইনে ক্লাস নিই বা অফলাইনে ক্লাস নিতাম তখন আমি যেই কাজগুলো স্টুডেন্টদের দিতাম ওরা ওই কাজগুলো করতো, এই জন্য কিন্তু ওদের ওইটা ডেভেলপ হইতো। আর যখন আমি অনলাইনে ক্লাস নিব তখন দেখা যাইতেছে কি একটা কাজ দিলে ওই কাজটা তোমরা নিয়মিত করবা না, এর জন্য সমস্যা হবে যে তোমাদের আবার অনলাইন ক্লাস করার পরে অফলাইন ক্লাস করতে হয়। তো তোমরা যদি প্র্যাকটিসগুলো ঠিকমতো করো, যেই কাজগুলো দেওয়া হবে, যেইটা বোঝানো হবে, যে দেখা যাইতেছে আমি তোমাদেরকে সংখ্যা পদ্ধতি বুঝাই দিছি, তো সংখ্যা পদ্ধতি বোঝানোর পরে তুমি যদি সংখ্যা পদ্ধতিটাকে আবার ভালো করে রিভাইজ দাও, আমি যেই সিস্টেমগুলো শিখেছি, অনেক শর্টকাট টেকনিক শিখাবো, অনেক অনেক ইন্টারেস্টিং টেকনিক শিখাবো, যেই টেকনিকগুলো তুমি কোথাও পাবো না। একবারে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যে এই সংখ্যা পদ্ধতি, এ তারপরে ওই তোমার ডিজিটাল ডিভাইস, এইচটিএমএল, এই বিষয়গুলোর যেই টেকনিকগুলো শিখাবো এটা তুমি একেবারে কোথাও পাবা না। তো তুমি যদি ওইগুলো প্র্যাকটিস না করো তাহলে তুমি ভুলে যাবা, এই জন্য তোমাকে পরবর্তীতে আবার দেখা যেতেছে কোচিং করা লাগবে। যাই হোক, আজকে এই পর্যন্তই ছিল। ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে ক্লাস নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ।